Hello and welcome to Doctor Pobitro's World. আমি ডাক্তার পবিত্র মহন্ত, একজন পেশাদার ভেটেরিনারিয়ান। তো আজ আমি আলোচনা করব শীতকালে আপনার বিড়ালের সঠিক যত্ন নিয়ে। এই মৌসুমে বিড়ালদের হাইপোথার্মিয়া এবং ডিহাইড্রেশনের ঝুঁকি বেড়ে যায়, তাই কিছু বিশেষ পদক্ষেপ নেওয়া খুবই জরুরি। নাম্বার ওয়ান, তাপমাত্রা নিয়ন্ত্রণ। বিড়ালের স্বাভাবিক দেহের তাপমাত্রা আমরা জানি একশো দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট থেকে একশো দুই দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট। শীতকালে পরিবেশ ঠান্ডা হলে বিড়াল হাইপোথার্মিয়ায় আক্রান্ত হতে পারে। ওদের থাকার জায়গাটি উষ্ণ রাখুন এবং থার্মাল বেড ব্যবহার করুন। বিশেষ করে ছোট বিড়াল ছানা বা বয়স্ক বিড়ালদের ক্ষেত্রে তাদের থার্মোরেগুলেশন ক্ষমতা কম। পুষ্টি এবং জলীয় পদার্থ সরবরাহ। শীতকালে বিড়ালের মেটাবলিক রেট বৃদ্ধি পায়, কারণ শরীরকে গরম রাখতে বেশি শক্তি খরচ হয়। ডায়েটে তাই উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার যোগ করুন, যেমন সেদ্ধ চিকেন বা কমার্শিয়াল কিটেন ফুড। পানির অভাবে বিড়াল ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই অথবা ডিহাইড্রেশনে আক্রান্ত হতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ পানি নিশ্চিত করুন। গ্রুমিং সংক্রান্ত কিছু যত্ন নিতে হবে শীতকালে। বিড়ালের স্কিন এবং ফার শুষ্ক হয়ে যেতে পারে, তো অতিরিক্ত গোসল এড়িয়ে চলুন, কারণ এটি স্কিনে যে ন্যাচারাল অয়েল সেটা ধুয়ে ফেলতে পারে। প্রয়োজন হলে আপনি ক্যাট স্পেসিফিক যে ময়েশ্চারাইজিং স্প্রেগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। আর ঠান্ডার কারণে ইমিউন সিস্টেম দুর্বল হতে পারে, যা ভাইরাল ইনফেকশনের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, যেমন ফেলাইন হারপিস ভাইরাস এবং ফেলাইন ক্যালিসি ভাইরাস। এই সংক্রমণ অর্থাৎ ক্যাট ফ্লুর এটার সম্ভাবনাটা বেড়ে যায়, তাই সময় মতো ভ্যাকসিনেশন এবং ডিওয়ার্মিং নিশ্চিত করুন। আর শীতকালে বিড়ালরা কম সক্রিয় হতে পারে, আর এই কারণে তারা দেখা যায় যে স্থূলতার ঝুঁকি তাদের ভিতর বেড়ে যায়, তাই ওদের জন্য ইনডোর খেলাধুলার ব্যবস্থা করুন। আর অস্বাভাবিক কোনো লক্ষণ যদি পর্যবেক্ষণ করেন, যদি বিড়ালের শরীরে ঠান্ডা অনুভূত হয়, বিড়াল কাঁপতে থাকে, খেতে না চায় বা চুল ঝরা, পাতলা পায়খানা, বদহজম, ডায়রিয়া ইত্যাদি যদি দেখা যায় বা বেড়ে যায়, তাহলে দ্রুত একজন ভেটেরিনারিয়ানকে দেখান। তো আপনার আদরের বিড়ালের শীতকালীন যত্নের এই টিপসগুলো মেনে চলুন। যদি আরও বিস্তারিত পরামর্শ চান বা কোনো সমস্যার সমাধান প্রয়োজন হয়, তাহলে আমাদের সেবার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার বিড়ালের বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমাদের অনলাইন টেলিমেডিসিন সেবা নিতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন zero one seven one nine three two nine seven nine four এই নম্বরে। আমি doctor Pabitra Mahanta, online cat consultant.